সন্ধি পূজার মাহাত্ম্য। শারদীয়া দুর্গা পূজার অষ্টমী ও নবমী তিথির সন্ধিক্ষণে সন্ধি পূজা অনুষ্ঠিত হয়। অষ্টমী তিথির শেষ চব্বিশ মিনিট এবং নবমীর প্রথম চব্বিশ মিনিট হল সন্ধিক্ষণ। তন্ত্রমতে সন্ধিক্ষণের এই আটচল্লিশ মিনিটের মধ্যে দুর্গাপূজার অন্যতম গুরুত্বপূর্ণ অংশ হল সন্ধি পূজা। দেবী দুর্গার অসুর দলনী রূপের পূজা। সন্ধি পূজার সময় দেবীর সামনে একশো আটটি মাটির প্রদীপ জ্বালিয়ে দেবীর পায়ে নিবেদিত হয় একশো আটটি লাল পদ্ম। দেবী দুর্গা যখন দশ হস্তে দশ অস্ত্রে সজ্জিতা হয়ে এক অপরূপা সুন্দরী রূপে দুর্দমনীয় মহিষাসুরের সঙ্গে ভয়ানক যুদ্ধে ব্যস্ত, সেই সময়ে মহিষাসুরের দুই বন্ধু চণ্ড ও মুণ্ড পিছন থেকে দেবীকে আক্রমণ করে। রণনীতি ভঙ্গ হওয়ায় দেবী ক্রোধে ক্ষিপ্ত হন। দেবীর মুখমণ্ডল নীল হয়ে যায় এবং তৃতীয় নয়ন উন্মীলিত করে চামুণ্ডা রূপ ধারণ করেন এবং সন্ধিক্ষণে ভয়ঙ্কর দুই অসুরকে নিধন করেন। অসুর নিধনকালের যুদ্ধে দেবী দুর্গার সারা অঙ্গ জুড়ে সৃষ্টি হয় একশো আটটি ক্ষত। ক্ষতগুলোর অসহনীয় জ্বালা হতে মুক্তির জন্য দেবাদিদেব মহাদেব মা দুর্গাকে দেবী দহে স্নান করার পরামর্শ দেন। দেবী দহে দেবীর অবগাহনে একশো সাতটি ক্ষত থেকে সৃষ্টি হয়েছিল একশো সাতটি পদ্মের, কিন্তু একটি ক্ষত তখনও অবশিষ্ট ছিল। দেবী দুর্গাকে একশো আটতম ক্ষতের জ্বালায় কষ্ট পেতে দেখে মহাদেব এক ফোঁটা অশ্রু নিক্ষিপ্ত হয় দেবীর একশো আটতম ক্ষতের উপর। তাতেই মিলিয়ে গিয়েছিল দেবীর শরীরের অবশিষ্ট ক্ষতটি। অশ্রুসিক্ত ক্ষতটি হতে যে পদ্মটি জন্ম নিয়েছিল সেটি দেবী দুর্গা নিজে হরণ করেন, কারণ স্বামীর অশ্রুসিক্ত পদ্মফুলটি কেমন করে তিনি চরণে স্থান দেবেন। তাই দেবী দহে থেকে যায় একশো সাতটি পদ্ম। অষ্টমী ও নবমীর সন্ধিকালের পূজা এক বছরের তুল্য, অর্থাৎ দেবীর সারা বছর ব্যাপীর পূজায় যে ফল হয়, সন্ধিক্ষণের অষ্টমী ভাগে একবার পূজা করলে সেই ফলের তুল্য ফল হয়। এই বছর দুর্গা পূজার সন্ধি পূজার শুভ সময় হল তিরিশে সেপ্টেম্বর মঙ্গলবার। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। সকলকে শারদীয়ার শুভেচ্ছা।